তোমাদের মোটামুটি দুজনকে পুরস্কার দেওয়া হবে, দেখো একজন মুটু একজন পাতলু, দেখেছেন তো, ভালো মিলে গেছে মোটামুটি। এই শোনা, এদিকে আসো একটুখানি,
হ্যালো হ্যালো, তুই যা করতেছিস মনে হচ্ছে তোর বাপের জমি লিখে দিচ্ছিস ওদের। এত খাটানির কি দরকার?
লোকের কাছ থেকে নিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন
তা 20 টাকা বেশি করতে
তো? ওটা তো ও দিয়েছে, আমি তো বড় বড় দেবো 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 ইনশাল্লাহ দেবো দেবো।
না, তোর পকেট থেকে দে, তোর পকেট থেকে 100 টাকা দে, 100 টাকা।
তোমার নাম কি?
সোহেব খান,
দেখো আমি বলি নাম কি, বলে সোহেব খান, মানে গলা গেছে। এই কচি তুই আয় নন্টে ফন্টে। তোমার নাম কি?
তাজনুর খান।
এ কিন্তু টাকা নেওয়ার যোগ্য হয়নি, কিন্তু গলা ঠিক আছে এর। আচ্ছা ঠিক আছে, আমি তো এই এই ভাইজান আসেন, টাকা নেন, তারপর বাড়ি যাই এখনই। আমি 20 টাকা, এই মোটা ভাই একটুখানি দাঁড়াও, ওই 20 টাকাটা 10 টাকা করে দেবে, ঠিক আছে? এই দাঁড়া দাঁড়া, আমি যেতে বলেছি। আচ্ছা ঠিক আছে, ওই 10 টাকা তুমি 10 টাকা তুমি 10 টাকা, তুমি 10 বিঘে 10 টাকা 10 বিঘে জমি কিনে তুমি আর তোমার মা থাকবে, কারু নেবে না জানো, ঠিক আছে তো? হ্যাঁ তাহলে তুমি ওই করে কোন, ঠিক আছে, আস্তে আস্তে এক সাইডে চলে যাবে ইনশাল্লাহ।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী।
আচ্ছা সত্যি সত্যি আমাদের রসুল কি আমাদের অন্তরে আছে? তোমাদের হ্যাঁ অন্তরে রসুল আছে, পাশের গ্রামে সুইটি রয়েছে, হ্যাঁ নাকি বলে তুমি প্রতিদিন স্কুলে আসবে, রবিবারেও কি স্কুলে আসবে, তাই তো? হ্যাঁ বাজে কথা তো। হ্যাঁ এদের দিলে সুইটি বিউটি কিউটি কেউ নেই আলহামদুলিল্লাহ। আর এদিকে সুইটি বিউটির নাম টাম নেই, এদিকে আলহামদুলিল্লাহ কোরআন হাদিস থেকে নাম, হ্যাঁ মুসাম্মদ খাদিজা, মুসাম্মদ আমিনা, মুসাম্মদ ফারিনা বা তোমার ফতেমা, কত সুন্দর সুন্দর নাম। আর একটুখানি দক্ষিণের দিকে যান, দক্ষিণের দিকে যান, নাম দিয়ে যাচ্ছে হুড়ুম ভাজা, কটকটি, মোটামুটি কত সুন্দর নাম। এদিকের বাচ্চাদের নাম তো কই, তোমার নাম কি? আকিবউদ্দিন খান। একটা বাচ্চারা জিজ্ঞাসা করেছে, কই তোমার নাম কি? বলে আমার নাম মোহাম্মদ ঝোড়ো। সহ্য করা যায়? বলে মোহাম্মদ ঝোড়ো। তা আলহামদুলিল্লাহ এদিকে ঝোড়ো ফোড়ো নেই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর নাম। তাহলে একসঙ্গে সবাই মিলে আমাদের অন্তরে নবী আছে তো? একবার জোরে বলো না ইনশাআল্লাহ। এমন জোরে আওয়াজ দেবে যারা বাড়িতে ভাত খেয়ে শুয়ে পড়েছে, পুঁইশাক দিয়ে ভাত খেয়ে শুয়ে পড়েছে, তারা উঠে আসবে। চলো দেখি।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী,
আরে কালো জামা আসতে বলেছে
দো জাহানের বাদশা নবী,
আরে শুকো ভাই আসতে বলেছে
দো জাহানের বাদশা নবী,
এই লাল জামা ভাই আসতে বলেছে
দো জাহানের বাদশা নবী,
এই মাঝখানে মোটা ভাইটা বলিনি
দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছে যারে, মনের ঘরেতে রেখেছে যারে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, বলো তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, বলো তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার দয়ার নবী রে, হ্যাঁ দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, বলো তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে রেখেছে ছাড়ে, মনের ঘরে রেখেছে ছাড়ে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে।
মোরা যদি ডানা বালা
আরে তো নয়নে দেখার লাগে।
আচ্ছা, আল্লাহ যদি আমাদের সত্যি সত্যি ডানা দিত, একদম অন্তর থেকে বলবে, কেউ মিথ্যা কথা বলবে না, যদি আল্লাহ সত্যি সত্যি আমাদের ডানা দিত, আমরা কি সত্যি মদিনায় যেতাম? যেতাম? কোথায় যেতাম ডানা হলে? দীঘায়। ইমরানে বলছে দীঘায় যেতাম। কোথায় যেতাম? কি কুটুমবাড়ি রেস্টুরেন্ট না কি বলেছিস? বলে কুটুমবাড়ি রেস্টুরেন্ট। কত বড় বলবে। মদিনায় যেতাম তো নাকি? চলো একসঙ্গে তাহলে মদিনায় যায় কিনা ক্যামেরা।
মোরা যদি ডানা,
পিছনে কটা কি মদিনায় যাবেন? এরা মানে হাড়োয়া ব্রিজের উপরে যাবে।
মোরা যদি ডানা, হাগা বলো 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 বলো, মোরা যদি ডানা, আরে কয়নি কয়নি, মোরা যদি ডানা, আরে সবাই মিলে মোরা যদি ডানা বারা কি গতি, তো নয়নে দেখার লাগে উড়ে যেতা, তো নয়নে দেখার লাগে
উড়ে যাইতা,
মোরা যদি ডানা বারা কি গতি, তো নয়নে দেখার লাগে
উড়ে যাইতা,
তো নয়নে দেখার লাগে উড়ে যেতা,
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, বলো তো জাহানের বাদশা নবী কামলি বালা রে।
দু হাত তুলে, দু হাত তুলে নবীর প্রেমে জোরে জোরে বলতে হবে, দু হাত তোলো, দু হাত তোলো, দু হাত তোলো,
দু হাত তুলে নবীর প্রেমে বলতে হবে, তো জাহানের বাদশা নবী আরে, বলো তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে।
হ্যাঁ, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছে যারে, মনের ঘরেতে রেখেছে যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
কেউ বলিনি এই আওয়াজে হবে না, তুমি বলেছ, বলে তুমি খাবার দাওনি। আরে দেবো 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 দেবো, অপেক্ষা করো, খাবারও দেবো সঙ্গে টাকাও দেবো, তাই তো? হ্যাঁ, টাকা নেবে কে কে হাত তোলে দেখে একটু গাড়ি। ইমরান ভাই যে বুড়িমা দিয়েছে, বুড়িমা নিয়ে বাড়ি গেছে তো বুড়িমা পড়ো তোমরা। জীবনে যদি বিয়ে হয় বুড়ির সঙ্গে বিয়ে হবে, ইয়ং মেয়ের সঙ্গে তোমাদের বিয়ে হবে না। বলো বাদ দেবো? বলে বাদ দাও। আচ্ছা ঠিক আছে, তোমাদের একটা ইয়ং মেয়ের সঙ্গে বিয়ে হওয়ার একটা মানে এখন কিন্তু যার টাকা আছে তার কিন্তু ভালো মেয়ে কপালে জোটে। কিন্তু তোমার যতই দেখতে শাকিব খান আর যতই দেখতে শাহরুখ খান হোক না কেন, টাকা পয়সা যদি না থাকে রানু মণ্ডল ছাড়া কারোর সঙ্গে বিয়ে হবে না, তোমার মাথায় রেখো। হ্যাঁ, যদি তোমার টাকা পয়সা থাকে, যদি হিরো আলম মার্কা হও, তারপরেও তোমার কিন্তু সোনামণি, ভালো সোনামণির সঙ্গে বিয়ে হবে, ঠিক আছে। ওই জন্য ভাই তখন তো দিয়েছিল মনে হয়, কত টাকা দিয়েছিল তখন? 10 টাকা দিয়েছিল। এখন আমাদের হাবিবুর ভাই দেবে। ইমরান ভাইয়ের কাছ থেকে নেবো, যদি বুড়িমা দিয়েছে তোমাদের জন্য, আমাদের হাবিবুর দুজনকে 20 টাকা উপহার দেবে, 10 টাকা করে, ঠিক আছে। কে কে নেবে হাত তুলে দেখে একটুখানি। দেখো 20 টাকা দেবো তো সবাই হাত তুলেছে, কারে দেবো আমি? আচ্ছা ঠিক আছে, দেখা যাক, ওই টাকাটা দাও দেখি বাবু। দেখেছে বলে শুনতে পাইনি কানে, এ কালা না কি? কালে 40 হয় না 40.5 হয়? দাও তাহলে 20 টাকা দাও দেখি। 20 ফোন পে? আচ্ছা ফোন পে ব্যবস্থা আছে নাকি? নাই, ফোন পে নেই। আচ্ছা 20 টাকা দিয়েছে, আওয়াজ হবে তো? একবার বলো না ইনশাল্লাহ, জোরে বলো না ইনশাল্লাহ। আরে ভাই থাকলে খেয়ে ফেলবে। ঠিক আছে, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো। 20 টাকা। এই যে টাকটা দেখতে পাচ্ছ, এই টাকের পাওয়ার দেখবে কতটা? টাকের পাওয়ার দেখবে? ঠিক আছে, দেখে একটু।
মোরা যদি টানা
টাকের পাওয়ার দেখছো? দেখছো তো, এইটা টাকের পাওয়ার। আচ্ছা ঠিক আছে, যে আওয়াজ দেবে টাকাটা তাকে দেওয়া হবে ইনশাল্লাহ। হাত তুলে, দু হাত তুলে, যাদের হাত আছে হাতটা তুলে।
মোরা যদি টানা নয়নে দেখার লাগে, আহা বল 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 বল, তো নয়নে দেখার লাগে উড়েছে তাব, মোরা যদি টানা বালা বালা কে গোতা, তো নয়নে দেখার লাগে উড়েছে তাব, তো নয়নে দেখার লাগে উড়েছে তাব।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, বলো মনের ঘরেতে রেখেছে যারে, মনের ঘরেতে রেখেছে যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। নারায়ে তাকবীর, আরো জোরে দাও নারায়ে তাকবীর।
আরে এই আওয়াজে হবে না, বাঘের বাচ্চার মতো আওয়াজ দিতে হবে, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো আওয়াজ দাও
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তাহলে 20 টাকাটা কে নেবে? হাত তোলো দেখে একটুখানি। এই গজি, তোমাদের জন্য কি এটা বাড়িতে বোট এনে কেটে কুটে টুকরো টুকরো করে দেবো সব? কজন দেবো 20 টাকা? সবাই হাত তুলেছে। তার টাকাটা ক্যান্সেল না ক্যান্সেল করে দেবো? না না ক্যান্সেল না, দেখেছো কত বড় গিফট বলে ক্যান্সেল, মানে টাকাটা হয়ে যাবে তো। আচ্ছা দেবো টাকা, যেখানে এই তুই বস, বু দেবো তোর দেবো, তুই বস। হ্যাঁ টাকাটা দেবো, দুজনকে দেবো, ঠিক আছে? আমি আস্তে করে তকবীর দেবো দুবার, আস্তে আস্তে, তোমরা আস্তে করে একবার আল্লাহু আকবার বলবে, ঠিক আছে? নারায়ে তাকবীর। টাকা দেবো না কিন্তু, জোরে বলেছি কিন্তু, আস্তে আস্তে বলবে। নারায়ে তাকবীর। এমন তুমি একটুখানি এসো দেখি, শোনা বাকি একটুখানি, তুমি একটুখানি এসো। ওদিক যাচ্ছিস কেন, এদিকে আয়। আসেন সোনা বাকি, আসেন, আপনি আসেন। আপনি একটুখানি এদিকে দাঁড়ান, ওদিক ফিরে দাঁড়ান একটু। আপনার কেবলাটা তো ঘুরিয়ে দেন একটুখানি। হ্যাঁ, বাংলার জনতা আপনাকে দেখতে চাই। আপনি ইলেকশন আপনি দাঁড়াবেন তো, ওই জন্য দাঁড়ান আপনি একটুখানি। আর একজনকে নেব, ঠিক আছে তো? এই পিছন দিক থেকে, পিছন দিক থেকে একজনকে বল, ঠিক আছে? একবার আস্তে করে তকবীর দাও, নারায়ে তাকবীর। দেখতে পাইনি কিন্তু আমি, আওয়াজ হয়নি কিন্তু, 20 টাকার আওয়াজ হয়েছে। তুমি একটুখানি দেখো তো একবার, ঠিক আছে?
নারায়ে তাকবীর।
কোনটা কোনটা? এই টাকলু, এই এই না শোনা, তোমার নাম জানি না, শোনা বাকি তুমি আসো। আমার প্লিজ, আমার ভুল হয়েছে, তুমি এদিকে আসো। আচ্ছা আচ্ছা, তোমাদের মোটামুটি দুজনকে পুরস্কার দেওয়া হবে। দেখো একজন মুটু একজন পাতলু, দেখেছেন তো, ভালো মিলে গেছে মোটামুটি। এই শোনা, এদিকে আসো একটুখানি।
তুই যা করতেছিস মনে হচ্ছে তোর বাপের জমি লিখে দিচ্ছিস ওদের।
এত খাটানির কি দরকার?
লোকের কাছ থেকে নিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন
20 টাকা বেশি করতে
তো? ওটা তো ও দিয়েছে, আমি তো বড় বড় দেবো।
তোর পকেট থেকে দে, তোর পকেট থেকে 100 টাকা দে, 100 টাকা।
দেবো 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 ইনশাল্লাহ, দেবো দেবো। তোমার নাম কি?
সোহেব খান।
দেখো, আমি বলি নাম কি? বলে সোহেব খান, মানে গলা গেছে। এই কচি তুই আয় নন্টে ফন্টে। তোমার নাম কি?
তাজনুর খান।
এ কিন্তু টাকা নেওয়ার যোগ্য হয়নি, কিন্তু গলা ঠিক আছে এর। আচ্ছা ঠিক আছে, আমি তো এই এই ভাইজান আসেন, টাকা নেন, তারপর বাড়ি যাই এখনই। আমি 20 টাকা, এই মোটা ভাই একটুখানি দাঁড়াও, ওই 20 টাকাটা 10 টাকা করে দেবে, ঠিক আছে? এই দাঁড়া দাঁড়া, আমি যেতে বলেছি। আচ্ছা ঠিক আছে, ওই 10 টাকা তুমি 10 টাকা তুমি 10 টাকা, তুমি 10 বিঘে 10 টাকা 10 বিঘে জমি কিনে তুমি আর তোমার মা থাকবে, কারু নেবে না জানো, ঠিক আছে তো? হ্যাঁ, তাহলে তুমি ওই করে কোন, ঠিক আছে, আস্তে আস্তে এক সাইডে চলে যাবে ইনশাল্লাহ। এই শোনা, তোমাদের মুখ সব হাঁড়ির তলা কেন? বলে আমাদের যেমন পুরস্কার নেই কেন? তোমাদের পুরস্কার ইমরান নয় বুড়ি মা দেবে একটা করে ইনশাল্লাহ। ঠিক আছে চলেন, একটা ছোট্ট করে আমি একটা মায়ের সামনে গজল পরিবেশন করছি, তারপর ইমরানের কাছে দিয়ে দেবো। মায়ের অনেকক্ষণ বসে রয়েছে, আল্লাহ পাক মাকে কতটা নিয়ামত করে পাঠিয়েছে দেখেন।